আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage ইউটিউব চ্যানেলের নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। আগামীকাল ষোলোই জুন রোজ সোমবার আবহাওয়ায় আসছে ব্যাপক পরিবর্তন। গত সাতই জুন থেকে দেশের মধ্যে বয়ে যাচ্ছে তাপপ্রবাহ। আজ থেকে দেশের অধিকাংশ এলাকায় তাপপ্রবাহ কমে যাবে। সেই সাথে দেশের প্রায় সাত বিভাগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে বৃষ্টি আরও বাড়বে। বৃষ্টি চলমান থাকবে এই মাসের শেষ পর্যন্ত। আজ রাতেই দেশের বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে দমকা ঝড়ো হাওয়া, বিদ্যুৎ চমকানো, বজ্রসহ বৃষ্টি, সেই সাথে এই সময়ে দেশের কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোন কোন জেলায় কেমন থাকতে পারে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার বর্তমান আবহাওয়া পরিস্থিতি কেমন আমাদেরকে নিচের কমেন্টে জানান। চলুন দর্শক, শুরু করা যাক আমাদের আজকের আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, প্রতিদিনকার মতোই সর্বপ্রথম চলে এসেছি ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেলের কৃত্রিম ভূ উপগ্রহ চিত্রে। এই মুহূর্তে দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয় প্রায় প্রত্যেকটি অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। শুধু আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্নই নয়, এই মুহূর্তে বৃষ্টিবাহী মেঘও রয়েছে বিভিন্ন অঞ্চলে। খুলনা বিভাগ থেকে শুরু করে রাজশাহী বিভাগ এবং ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টি চলমান রয়েছে। প্রিয় দর্শক, আমরা যদি এক এক করে দেখি তাহলে দেখতে পাচ্ছি এই মুহূর্তে বৃষ্টি চলমান রয়েছে ঢাকা বিভাগের নগরপুর, টাঙ্গাইল, কালিহাতী, ভালুকা, ত্রিশাল, জলছত্র, সরিষাবাড়ি, শিবগঞ্জ, বগুড়া, আক্কেলপুর, আদমদীঘি, পত্নীতলা, পাঁচবিবি, রংপুর বিভাগের বিরামপুর, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, পীরগঞ্জ, রাজশাহী বিভাগের মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তপুর, রাজশাহী, পুঠিয়া, লালপুর, ভেড়ামারা, পাবনা, পাংশা, বালিয়াকান্দি, মাগুরা, কোটচাঁদপুর, ঝিনাইদহ, আলমডাঙ্গা, মেহেরপুর। এছাড়াও ভারতের করিমপুর, ডোমকল, বাহারমপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, জঙ্গিপুর, ধুলিয়ান, মালদা, গঙ্গারামপুর। এছাড়াও কলকাতা সহ চন্দননগরের আশপাশ এবং সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা বিভাগের উপকূলীয় অঞ্চল সহ বরিশাল বিভাগের কলাপাড়া, লালমোহন এ সকল অঞ্চলে এবং চট্টগ্রাম বিভাগেরও বেশ কিছু অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টি চলমান রয়েছে। এছাড়া দেশের প্রায় সকল অঞ্চলেই দেখা যাচ্ছে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে।
এখনও যে সকল অঞ্চলে বৃষ্টি হয়নি, রাত্রের মধ্যেই দেখা যাচ্ছে যে পরিমাণ দেশের আকাশে মেঘ রয়েছে, এতে করে রাত্রের মধ্যেই এ সকল অঞ্চলে বৃষ্টি প্রবেশ করতে পারে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দেশের আকাশে কী পরিমাণের মেঘ দেখা যাচ্ছে। আজ রাতের মধ্যে দেখা যাচ্ছে রংপুর বিভাগের প্রায় অধিকাংশ এলাকায় বৃষ্টি হতে পারে, ময়মনসিংহ বিভাগেরও অধিকাংশ এলাকায় বৃষ্টি থাকতে পারে। সেই সাথে সিলেট বিভাগ, এদিকে কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, চট্টগ্রাম বিভাগেরও প্রায় অধিকাংশ এলাকার উপর দিয়ে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি অতিক্রম করতে পারে। সেই সাথে বরিশাল বিভাগের বেশ কিছু অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টি চলমান রয়েছে। যে সকল অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টি চলমান নেই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই বৃষ্টি চলমান হতে পারে।
এরপর ভেড়ামারা, লালপুর।
এছাড়াও খুলনা বিভাগের উপরে দেখা যাচ্ছে এই মুহূর্তে শক্তিশালী মেঘের অবস্থান রয়েছে উত্তর অঞ্চলের দিকে। এছাড়াও দক্ষিণ অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি মেঘ রয়েছে এবং বেশ কিছু অঞ্চলে বৃষ্টি চলমান রয়েছে। আগামী পাঁচ ঘন্টার মধ্যে এই সকল অঞ্চলের সকল জায়গায় বৃষ্টি অতিক্রম করতে পারে। সেই সাথে রাজশাহী বিভাগে অনেক দিন ধরেই বৃষ্টি নেই, যার কারণে তীব্র ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে। আজ বিভিন্ন অঞ্চলে বৃষ্টি শুরু হয়েছে। যে সকল অঞ্চলে এখনও বৃষ্টি শুরু হয়নি সে সকল অঞ্চলে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বৃষ্টি চলে আসতে পারে ইনশাআল্লাহ। এই কারণে অনেক ভ্যাপসা গরম থেকে মুক্তি হতে পারে। সেই সাথে রংপুর বিভাগেও দেখা যাচ্ছে রাতের মধ্যে বৃষ্টি প্রবেশ করতে পারে। প্রিয় দর্শক, ভারতের পশ্চিমবঙ্গেরও প্রায় অধিকাংশ এলাকায় এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ রয়েছে। রাত্রের মধ্যেই বৃষ্টি চলে আসতে পারে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কোলাঘাট, সিউড়ি, নলহাটি, মালদা, দুর্গাপুর, বাঁকুড়া প্রায় সকল অঞ্চলের উপর দিয়ে বৃষ্টি অতিক্রম করতে পারে। আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের মধ্যেও এই মুহূর্তে বৃষ্টিবাহী মেঘ অবস্থান করছে, এই কারণে উপকূলীয় এলাকায় বৃষ্টি চলমান রয়েছে। প্রিয় দর্শক, এই বৃষ্টি শুধু যে আজকেই হবে তা কিন্তু নয়, আজ থেকে দেশের মধ্যে মৌসুমি বৃষ্টি চালু হলো। এই বৃষ্টি চলতে পারে জুন মাসের প্রায় উনত্রিশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত। এই সময় যেহেতু মৌসুমি বৃষ্টি বলয়, সে কারণে সারা দেশেই বৃষ্টি হবে। প্রত্যেকটি অঞ্চলে কিন্তু এই পনেরো দিনের মধ্যে বৃষ্টিপাত অতিক্রম করবে ইনশাআল্লাহ, এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলুন এই পর্যায়ে আমরা সরাসরি বৃষ্টি ও বজ্রবাহী মুড থেকে দেখে নিব আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোন কোন অঞ্চলে কেমন বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, বৃষ্টিবাহী মুড থেকে দেখা যাচ্ছে সোমবার সকালের দিকে দেশের উত্তর অঞ্চলে বৃষ্টি শুরু হতে পারে। শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, রংপুর বিভাগের পঞ্চগড় রংপুর বিভাগের পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, বিরামপুর, পীরগঞ্জ, রাজশাহী বিভাগের মহাদেবপুর, পত্নীতলা, আক্কেলপুর, শিবগঞ্জ। একই সময় দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চল যেমন ফটিকছড়ি, এদিকে চৌমুহনী, রায়পুর, হাতিয়া, বরিশাল বিভাগের চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, বরিশাল, কলাপাড়া, মঠবাড়িয়ার আশপাশে। এছাড়াও ভারতের হালদিবাড়ি, গঙ্গাসাগর, হালদিয়া, জলেশ্বর এ সকল অঞ্চলে এবং রাজশাহী বিভাগের পত্নীতলা, গোমস্তপুর, আক্কেলপুর, শিবগঞ্জ। সিলেট বিভাগের দেখা যাচ্ছে সিলেট, চরখাই, বড়লেখা, বালাগঞ্জ, জৈন্তাপুর, ছাতকবাজার এই সকল অঞ্চলে সকালের মধ্যে বৃষ্টি অতিক্রম করতে পারে। এর পরবর্তী সময় দুপুরের পর থেকে দেখা যাচ্ছে দেশের দক্ষিণ অঞ্চল হয়ে তীব্র মেঘ দেশের মধ্যে প্রবেশ করবে। এই মেঘের ফলে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু অঞ্চলে, বিশেষ করে বরিশাল বিভাগের বরিশাল, দুমকা, ঝালকাঠি, রায়পুর, এদিকে পিরোজপুর, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরগ পাথরঘাটা, কলাপাড়া, চরফ্যাশন, মংলা, বাগেরহাট, খুলনা, শান্তিপুর, শ্যামনগর, সাতক্ষীরা, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, গৌরনদী, মাদারীপুর, শিবচর, মুন্সিগঞ্জ, দোহার, ফরিদপুর, বালিয়াকান্দি, মাগুরা, কোটচাঁদপুর, যশোর, ঝিনাইদহ, আলমডাঙ্গা, দামুদা, পাংশা, শিবালয়, ধামরাই, নগরপুর এ সকল অঞ্চলের উপর দিয়ে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি অতিক্রম করতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে সিলেট বিভাগের অনেক জায়গায় বৃষ্টি থাকতে পারে। এছাড়াও একই সময় দেখা যাচ্ছে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, বোদা, পঞ্চগড় এই সকল অঞ্চলে এবং মেঘালয় রাজ্যেও বৃষ্টি অতিক্রম করতে পারে। দুপুরের পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি তীব্র মেঘ সৃষ্টি হয়ে যাবে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, হলদিয়া, গঙ্গাসাগর, হালদিবাড়ি, জলেশ্বর এই সকল অঞ্চলে এবং খুলনা বিভাগের প্রায় প্রত্যেকটি অঞ্চলে বৃষ্টি অতিক্রম করতে পারে দুপুর দুইটার পর থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে। শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, খুলনা, লোহাগাড়া, ফরিদপুর, নগরপুর, শৈলকুপা, পাবনা, মেহেরপুর, ঝিনাইদহ, কোটচাঁদপুর, কুষ্টিয়া, কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, রাজশাহী বিভাগের সিংড়া, রাজশাহী, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, পত্নীতলা, পাঁচবিবি। এছাড়াও রংপুর বিভাগের অধিকাংশ অঞ্চল, এদিকে কুমিল্লা, চট্টগ্রামের টেকনাফ থেকে শুরু করে চাকরিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা, এছাড়াও ত্রিপুরা রাজ্যের আরামপুর, আমবাসা, উদয়নপুর, আগরতলা সকল অঞ্চলের উপর দিয়েই বজ্রসহ বৃষ্টি অতিক্রম করতে পারে দুপুর দুইটার পর থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে। এরপর রাতের দিকে দেখা যাচ্ছে এই বৃষ্টি চলমান থাকতে পারে এবং সিলেট অঞ্চলের দিকে মেঘ শুরু হয়ে যাবে। মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখা, চরখাই, জৈন্তাপুর, সিলেট, ছাতকবাজার, এদিকে বিশ্বস্তপুর, ফেনারবাগ, কেন্দুয়া, নেত্রকোনা, ময়মনসিংহ, ত্রিশাল, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, চররাজীবপুর, পাঁচবিবি, এদিকে পীরগঞ্জ, শিবালয়, বগুড়া এ সকল অঞ্চলের দিকে বৃষ্টি হতে পারে এবং অন্য অন্য অঞ্চল যেমন ঢাকা বিভাগ, কুমিল্লা, বরিশাল, খুলনা সকল অঞ্চলের উপরেই দেখা যাচ্ছে বৃষ্টিপাত অতিক্রম করতে পারে এবং বৃষ্টি চলমান থাকতে পারে। এতে করে ঠান্ডা আবহাওয়া সারা দেশের মধ্যে চলমান থাকতে পারে। সোমবার এভাবে বৃষ্টি চলমান থাকতে পারে দুপুরের পর থেকে রাত পর্যন্ত।
এরপর রাত বারোটার পরে দেখা যাচ্ছে দক্ষিণ অঞ্চলের দিকে আবারও মেঘ শুরু হয়ে যাবে এবং সতেরো তারিখ সকাল থেকে আবারও দেশের মধ্যে বৃষ্টি শুরু হবে দক্ষিণ অঞ্চলের দিক থেকে, বিশেষ করে টেকনাফ থেকে শুরু করে চাকরিয়া, চট্টগ্রাম, কক্সবাজার, পার্বত্য চট্টগ্রাম, ফটিকছড়ি, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, লংগদু এ সকল অঞ্চলে। এছাড়াও একই সময় দেখা যাচ্ছে পাবনা, রাজশাহী, সিংড়া, নলহাটি, ধুলিয়ান, মালদা সহ ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায়। এছাড়াও মেঘমালা মুঠ থেকে আমরা দেখতে পাচ্ছি দেশের আকাশ প্রায় অধিকাংশ এলাকায় আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে দিনের প্রায় অধিকাংশ সময়তেই। রৌদ্রের উপস্থিতি খুবই কম থাকবে সতেরো তারিখে, বৃষ্টি চলমান থাকবে বেশ কিছু অঞ্চলে। এরপর আঠারো তারিখে একই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। উনতিরিশ তারিখও দেখা যাচ্ছে দেশের দক্ষিণ অঞ্চল সহ মধ্য অঞ্চল, পূর্ব অঞ্চল সকল অঞ্চলে দিনের মধ্যে এক থেকে দুইবার করে বৃষ্টি অতিক্রম করতে পারে। প্রিয় দর্শক, এইভাবে প্রত্যেক দিনই আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী উনতিরিশ তারিখ পর্যন্ত। এভাবে একটানা দেশের মধ্যে বৃষ্টি চলমান থাকবে। বৃষ্টির কারণে আগামীকাল সোমবার থেকে দেশের মধ্যে তাপমাত্রা একদম কমে আসবে এবং শান্তিপূর্ণ আবহাওয়া বিরাজ করবে প্রায় সারা দেশেই। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আবহাওয়ার খবর। নিয়মিত সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকার বেল আইকনটি অন করে রাখুন। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহু খয়রান।